আমরা উত্তরকন্যার দিকে যদি নজর রাখি, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক সভা করলেন এবং এই সভাতেও একইভাবে সিএএ নিয়ে তিনি তোপ দাগলেন কেন্দ্রকে, এবং কেন্দ্রের এই সিদ্ধান্ত, এই সিএএ তিনি মানছেন না, তিনি মানবেন না। এই সিএএ যদি হয় তাহলে আপনি ভোটাধিকার হারাতে পারেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, এবং কাউকে এদেশ থেকে বিতাড়িত হতে দেব না, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্পষ্ট বক্তব্য। একবার শুনবো তিনি আজ উত্তরকন্যায় দাঁড়িয়ে ঠিক কি বলেছেন।
কিছু করা হবে না, তা সেটা রুলসে নেই কেন? যে চারটে ফর্ম শুধু আপনি দিয়েছেন এবং তাতে আপনি বলেছেন বাবার বার্থ সার্টিফিকেট নিয়ে আসতে হবে। তো যার চল্লিশ পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে, আমি নিজেই আমার বাবার বার্থ সার্টিফিকেট, বাবা মায়ের জন্ম কবে জানি না, তো আমি বার্থ সার্টিফিকেট কোথা থেকে নিয়ে আসবো? সুতরাং আমার মনে হয় এটা political gimmick, nothing else. That's why we are not supporting C A A or N R C. C A A is very much related with N R C.
লাগাতার তার সুর চড়াচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় সিএএ এনআরসি নিয়ে। আর অন্যদিকে BJP র তরফ থেকে কি প্রতিক্রিয়া আসছে শুনবো। সুকান্ত মজুমদার কি বলেছেন, কি বলেছেন শান্তনু ঠাকুর।
মুখ্যমন্ত্রী ভয় দেখাচ্ছে মানুষকে, প্রত্যেকবারই ভয় দেখায়। আমি আশ্বস্ত করছি আপনাদের মাধ্যমে, এটা নাগরিকত্ব দেওয়ার আইন, এর মাধ্যমে কিছু মানুষ নাগরিকত্ব পাবে, কারো নাগরিকত্ব যাবে না, কারো রেশন কার্ড, আধার কার্ড কিচ্ছু হবে না। মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছে। এর আগে যেমন বললেন আধার কার্ড নাকি বাতিল হয়ে গেছে, এটা টেকনিক্যাল সমস্যা হয়েছিল, অনেক সময় এরকম টেকনিক্যাল সমস্যা হয়, আমরা ঠিক করে দিলাম, কারো আধার কার্ড বাতিল হয়নি। এখন কেউ বলতে পারবে যে আমার আধার কার্ড বাতিল হয়ে আছে? যার বাতিল হয়েছে বলুক, আমরা Mamata Banerjee যদি আধার কার্ড বাতিল হয়ে থাকে আমরা ঠিক করে দেবো।
যারা এসে গেছেন ভারতে, কারুর কোনো চিন্তা করতে হবে না, একদম যত বড় পাতারই হোক না কেন, প্রসেস একটা থাকে, প্রসেসের বাইরে কিছু হয় না। আপনার যদি পরিচয়ই না পেলাম তো আপনাকে Citizenship দেবো কী করে? সেটা আপনার কাছে ডকুমেন্টস থাকলেও ভালো, না থাকলেও ভালো।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন সিএএ এনআরসি মানবেন না, তিনি বলছেন এটা একটা কেন্দ্রের ললিপপ ধরানো, তিনি কোনোভাবেই এটাকে বাস্তবায়ন হতে দেবেন না। আমি এই নিয়ে চলে যাই, আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সহকর্মী সৈকত বসু। আমি একটাই বিষয় জানতে চাই, এই যে বিভিন্ন দল, বিভিন্ন মুখ্যমন্ত্রীরা বিভিন্ন রাজ্যের, আমরা তিনটে রাজ্যের মুখ্যমন্ত্রীকে দেখলাম একইভাবে সুর চড়াতে, যদি রাজ্যের মুখ্যমন্ত্রী তারা যদি কেন্দ্রের আইন নিয়ে প্রশ্ন তোলেন, তা বলবৎ হতে না দেন, তাহলে একটা সাংবিধানিক সংকটের পরিস্থিতি কি তৈরি হবে না?
দেখো, সাংবিধানিক সংকট তো অনেক পরের কথা। প্রথমে দেখতে হবে এই আইন বলবৎ কর না করার কোনো এখতিয়ার কোনো রাজ্যের আছে কিনা। এটা একটা কেন্দ্রীয় আইন, এই আইন বলবৎ না করার কোনো এখতিয়ার রাজ্য সরকারের নেই। এই বিরোধী দলের মুখ্যমন্ত্রীরা যা বলছেন এটা করতে দেব না ইত্যাদির কথা, এগুলো সবটাই হচ্ছে পলিটিক্যাল অপটিক্স, রাজনীতি করবার জন্য কিছু কথা বলা হচ্ছে।
সেগুলো বলা হচ্ছে রাজনীতির মাইলেজ পাওয়ার জন্যে। কিন্তু যদি আইনগত দিক থেকে দেখি তাহলে সিএএ এখন ভারতের আইন এবং ভারতের সমস্ত রাজ্যকে এই আইনকে স্বীকৃতি দিতে হবে, এই আইন বলবৎ করতে হবে। এবং রাজ্যের কি করার আছে যে কেউ যদি সিএএ এর এতে নাগরিকত্বের জন্য আবেদন করেন তাহলে একটা ডিস্ট্রিক্ট লেভেল কমিটির কাছে আবেদন করতে হবে।
হুম
ডিস্ট্রিক্ট লেভেল কমিটি সেইটাকে পাঠিয়ে দেবে নাগরিকত্ব সংক্রান্ত এম্পাওয়ার্ড কমিটির কাছে। এখন ডিস্ট্রিক্ট লেভেল কমিটিতে কিছু রাজ্য সরকারের প্রতিনিধি আমলা নিশ্চয়ই থাকবেন, কিন্তু এই কথাও জানার আমাদের আছে যে এরা আমলা হলেও, রাজ্য সরকারি আমলা হলেও এরা সকলেই কেন্দ্রীয় সরকারের কাছে এবং কেন্দ্রের আইনের কাছে দায়বদ্ধ, এবং কেন্দ্রীয় সরকার এই যে ডিস্ট্রিক্ট লেভেল কমিটিগুলোতে তাদের নিজস্ব আমলা, নিজস্ব অফিসার বসাবেন।
হুম হুম হুম
ফলে রাজ্য মানব না এটা একটা রাজনৈতিক ভাষ্য হতে পারে, এর পেছনে কোনো প্রশাসনিক সংকটের জায়গা নেই।
বেশ, অবশ্যই এ নিয়ে সাংবিধানিক সংকট তৈরি হবে কি না হবে, যেমন সৈকত বলল, সত্যি সেটা তো অনেক পরের ব্যাপার, কিন্তু তার আগে রাজ্য এইভাবে আইন বলবৎ করতে দেব না, এই কথা কি বলতে পারে? দেখুন, এই কথা বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বলছেন এম কে স্টালিন, বলছেন পিনারাই বিজয়ন, কিন্তু তারা কি বলতে পারেন? কি বলছেন অবসরপ্রাপ্ত বিচারপতি, শুনবো।
পরিষ্কার বলা আছে যে প্রশাসনিক ক্ষমতা প্রতিটি রাজ্যে, মানে ভারতবর্ষের অঙ্গরাজ্য যেটা, এমনভাবে ব্যবহার করতে হবে যাতে কেন্দ্রীয় আইন বলবৎ হয়, সেটা দেখতে হবে। যে কেন্দ্রীয় আইন অবৈধ ঘোষিত হয়নি এবং যে কেন্দ্রীয় আইন বলবৎ আছে সেই আইনকে মানব না বলতে পারে না, কারণ তিনি হচ্ছেন রাষ্ট্রের প্রশাসনিক প্রধান।
আমরা অবসরপ্রাপ্ত বিচারপতির বক্তব্য শুনলাম। আসলে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যেই তিন রাজ্যের কথা আমরা বললাম, যেই তিন রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা আমরা বললাম, যারা এই আইন মানছেন না বলছেন, সেই রাজ্যের মানুষগুলো কি সঠিকভাবে বুঝতে পারছে ঠিক কোনটা ভুল, কোনটা ঠিক, কোনটা করা উচিত? সমস্যাটা এই জায়গাতে। একটা ছোট্ট ব্রেক নেব, ব্রেকের পর ফিরছি আরো খবর নিয়ে, সঙ্গে থাকুন।